আসসালামু আলাইকুম। ডান হাত বাম হাত অজুহাত। ভাই, অজুহাত জীবনের চলার পথে, সফলতার পথে সবচাইতে বড় একটা বাধা। তো আপনি আমি যে অজুহাতগুলো দিই প্রতিদিন প্রতিনিয়ত, আমরা কাজের অজুহাত, সময়ের অজুহাত, ব্যস্ততার অজুহাত, আপনি একটু চিন্তা করেন ভাই, জীবনে আপনি আমি কোন জায়গায় কত অজুহাত দিতেছি, এই অজুহাতের কারণে আমরা কতগুলো সুযোগ নষ্ট করতেছি। তো যে সুযোগটা আপনি আমি অজুহাতের কারণে নষ্ট করতেছি, একটু চিন্তা করেন, এই সুযোগটা কি আপনার জীবনে আর আসবে? এই সময়টা কি আপনার জীবনে আসবে? কিন্তু আপনি যে অজুহাতটা দিয়েছেন, আপনার সেই অজুহাতটা কি আজকে আছে? আজকেও কিন্তু আছে। আপনি চিন্তা করেন, আর এক বছর পরে কি আপনার সেই অজুহাতটা থাকবে? থাকবে। কেননা আপনি এক বছর আগে যেটা করছেন এখনও সেটাই করতেছেন অজুহাত দিয়েও। আবার এক বছর পরে গিয়েও আপনাকে এটাই করতে হবে, কেননা ভাই আপনি পরিবর্তনের জন্য কিছু করতেছেন না। তো আমি বলবো অজুহাত না দিয়ে পরিবর্তনের জন্য কিছু করেন। সেই অজুহাত না দিয়ে আপনি আপনার নিজের জীবনটা পরিবর্তনের জন্য, সফলতা অর্জনের জন্য কাজ করেন। দেখেন ভাই, আমি মালয়েশিয়া আছি দীর্ঘ ছয় বছর যাবৎ। আমি পাঁচ বছর যাবৎ একটা কোম্পানিতে কাজ করেছি ভাই। তো কাজ করার পরে কাজের পাশাপাশি জাস্ট ছয়টা মাস ডিএক্সএনের সাথে আছি কোনো অজুহাত না দিয়ে। অজুহাত না দিয়ে থাকার কারণে আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে অজুহাত ছিল, বাট সে অজুহাতটা না দেখিয়ে আমি ডিএক্সএনের সাথে মন থেকে থাকার কারণে, মন থেকে সময় দেওয়ার কারণে, একটু শ্রম পরিশ্রম করার কারণে আজকে কিন্তু আমার সে অজুহাতগুলো ভাই দেওয়া লাগে না। আজকে আমি ডিএক্সএন থেকে একটা সাকসেস বলতে পারেন, আমি সফলতার রাস্তায় আছি, একদিন গন্তব্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। তো আপনি অজুহাত না দিয়ে আপনার সময়টা আপনি কি করতেছেন, আপনার সময়টা আপনি নষ্ট না করে আপনার সময়টা কাজে লাগান। চিন্তা করেন ভাই, আপনি যদি আজকে সময়টা কাজ করেন তাইলেও কাজ হবে, সময়ের দিনটা চলে যাবে। আপনি যদি কাজ না করেন তাও দিনটা চলে যাবে। তাহলে কেন আপনি কাজ না করে দিনটা শেষ করবেন? অবশ্যই কাজ করা কাজ করাটাই তো বেটার। তো সবাইকে বলবো অজুহাত না দিয়ে সবাই নিজের মন থেকে বিশ্বাস করে।